হাতে ধরি পায়ে না গো পয়রি হে আম্মা বিদায় দেন যায় যমুনার ঘাট।
কোথায় মা তুমি? মেয়েটা ভারী দুষ্টু, সকালবেলা বেরিয়েছে।
সখী মনে আমি জান ডাকছে, চলো। আমি যান,
হ্যাঁ, তুমি কোথায় গিয়েছিলে?
আমাকে ডাকছে। আমি যান, সখীদের নিয়ে বাগানে খেলা করছিলাম। আমি যান,
তুমি সকালবেলা বেরিয়েছো, কোনো কিছু খাওয়া দাওয়া করোনি। চলো এখন নিজ হাতে খাওয়া দেবো।
আমি যান একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
বলবো,
হ্যাঁ বলো।
রাগ করবে না তো?
না
আমি যান, আমি সখীদের নিয়ে এসে সানমান্দার ঘাটের থেকে স্নান করে আসি।
না না, তোমাকে আমি নিজ হাতে গরম জলে চান করে দেব।
না আমি যান, এ যাবো আর চলে আসবো।
না না, ওখানে তুমি যেতে পারবে না।
সখী চলো, আমি কে ভালো করে বুঝে বলি। হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার বিদায় দেন
বলছি তো দিব না।
আমারে। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, হে আম্মা যাব স্নান করিতে।
না না, তুমি সারা মাঝে যেতে পারবে না।
হাই গো সাথে যাবে দাসী না গো সখী, হে আম্মা বিদায় দেন আমারে।
বলছি তো দিব না, দিব না, দিব না।
আমি যান যাবার আসবো। হাই গো এখন যাব ফিরে না গো আসবো, হে আম্মা বিদায় দেন আমারে।
তোমাকে নিয়ে আর পারছি না, বলছি না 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 না,
যান। হাতে ধরি পায়ে না গো ময়ূরী, হে আম্মা বিদায় দেন হে না আমারে।
দুষ্ট কোথাকার।
হায় গো এখন যাব ফিরে না গো আসব, হে আম্মা বিদায় দেন না। আমি যান।
হ্যাঁ বলো।
হায় গো তুমি আমার চোখের না গো ময়ূরী, হে আম্মা বিদায় দেন আমারে। আমি জান আমি জান তুমি যে আমাকে সামনে না যেতে দাও তাহলে আমি তোমার সাথে কথা বলবো না আর ভাতও খাবো না।
হ্যাঁ বলো। ভারী দুষ্ট কোথাকার। ঠিক আছে, তোমাকে এত করে বললাম, কিছুদিন যখন শুনবে না তাহলে তোমার সাথে কে যাবে মা?
আমার সাথে পঞ্চ দাসী আর সখী যাবে। আমি যান।
শোনো দাসী, আমার মা কিন্তু সাঁতার জানে না, তুমি ওকে বেশি পানিতে নামতে দিও না।
ঠিক আছে রানীমা।
আমি যান।
হ্যাঁ বলো।
তোমার কলসিটা আমি নিয়ে যাই।
ঠিক আছে নিয়ে যাও, কিন্তু আর কি কথা, কলসিটা যেন ভাঙে না।
ঠিক আছে আমি যান,
ঠিক আছে তাহলে আসি। হ্যাঁ।
বিদায় আমি যান। সখী, তোকে তো আমি সারা জীবন সখী সখী বলে ডাকলাম, তোর নাম কি সখী?
আমার নাম কমলা।
বাবা, তোমার নাম কমলা। জলের ঘাটে বাসি বাজেলো কমলা, আমরা জলে যাই, আমরা জলে যাই গো কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা, আমরা জলে যাই। হেলিতে দুলিতে যায় গো কমলা, যায় যমুনার ঘাট। রে হেলিতে দুলিতে যায় গো কমলা, যায় যমুনার ঘাটে রে।